বহু প্রতীক্ষার পর অবশেষে পৃথিবীতে ফিরলেন মহাকাশে আটকে থাকা দুই নভোচারী sunita williams ও বুচ উইলমোর। মঙ্গলবার দিবাগত রাত 3টা 57 মিনিটে যুক্তরাষ্ট্রের ফ্লোরিডা উপকূল থেকে 50 মাইল দূরে সমুদ্রে অবতরণ করেন তারা। যান্ত্রিক ত্রুটির কারণে গত বছরের জুন থেকে দীর্ঘ ৯ মাস মহাকাশে ছিলেন দুই নভোচারী। মহাকাশে এতটা সময় কিভাবে ছিলেন আর কি বা খেয়েছিলেন তারা? গত বছরের 18 নভেম্বর সুনিতাদের নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করে মার্কিন সংবাদ মাধ্যম নিউ ইয়র্ক পোস্ট। সেখানে বলা হয়, আইএসএস এ আটকে থাকা নাসার নভোচারী বুচ আর সুনিতা পিৎজা, রোস্ট করা মুরগির মাংস আর চিংড়ির ককটেল খাচ্ছেন। সুনিতারা যেই মহাকাশ যানে চেপে আইএসএস এ পাড়ি জমিয়েছিলেন, সেটার সঙ্গে সম্পৃক্ত একজন নিউ ইয়র্ক পোস্টের সঙ্গে কথা বলেন। তিনি জানান, সুনিতারা এতটুকুই তাজা খাবার খেতে পেতেন যতটুকু খাদ্য তালিকায় পুষ্টিমান বজায় রাখার জন্য জরুরি। সংশ্লিষ্ট একজন বিশেষজ্ঞ জানান, সুনিতারা সকালের নাশতায় সিরিয়াল, গুঁড়া দুধ, পিৎজা, রোস্ট করা মুরগির মাংস, চিংড়ির ককটেল আর টুনা মাছ খাওয়ার সুযোগ পেতেন। তারা দুজন কতটা ক্যালোরি গ্রহণ করছেন সেটা নাসার চিকিৎসকরা পর্যবেক্ষণ করতেন। সুনিতা ও বুচের জন্য আইএসএস এ তাজা ফল ও সবজি ছিল, কিন্তু 3 মাসের মধ্যে সেটা ফুরিয়ে যায়। গত বছরের নভেম্বরে ওই সূত্র জানায়, শুরুতে তাজা ফল ছিল, তবে মাস তিনেকের মধ্যে তা শেষ হয়ে যায়। তাদের ফল আর শাকসবজি থাকে প্যাকেটজাত বা হিম করে শুকানো। আইএসএস এ সুনিতা বুচ ডিম আর মাংস খেতেন, তবে সেসব পৃথিবীতে রান্না করা সংরক্ষিত খাবার। স্টেশনে তারা শুধু সেগুলো গরম করে নিতেন। এছাড়া স্যুপ, স্টু আর ক্যাসারোলের মতো খাবার শুকনো অবস্থায় নিয়ে গিয়েছিলেন। পরে সেখানে 530 গ্যালনের ট্যাঙ্কে থাকা সুপেয় পানি দিয়ে সেসব খাবার গরম করা হতো। আইএসএস এ নভোচারীদের প্রস্রাব ও ঘাম পুনর্ব্যবহার করে সুপেয় পানিতে পরিণত করা হয়। বিশেষজ্ঞরা স্পষ্ট করেই বলছেন, আইএসএস এ পুষ্টিকর খাবারের অভাবে কারো ওজন কমেনি। তাদের মতে সেখানে পর্যাপ্ত খাবার রয়েছে। এমনকি সুনিতাদের মতো কোনো অভিযান যদি আকস্মিকভাবে বিলম্বিত হয়, তাহলেও খাবারের অভাব হবে না। বিলম্বিত অভিযানের ক্ষেত্রে বাড়তি সরবরাহের পরও আইএসএস এ এক একজন নভোচারীর জন্য দৈনিক 3.8 পাউন্ড খাবার মজুত রয়েছে।